আচ্ছা, আর লাগনি লাগনি দেখে তখন পেছাবে না?
ও আমরা না না, আমরা তো বলছি ওই তো যাওয়ার জন্য তো দেয়া আছে, এগুলা গায়ে হারিয়েছিল যেমন নিয়ে যায়, আমরা থোড়ি রাখার জন্য দিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটি ঝাড়খণ্ড রাজ্যে হাই ভোল্টেজ আসরের ডাক দিতে চলেছে।
রাখার থাকলে ওটা তো কুটমালি করিয়ে দিতে। সেটাই।
তো কোন জায়গায় ডাক দিতে চলেছে, কটি আছে, কাড়া কেমন থাকছে, প্রাইসটা, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্য দিয়ে। তাই আপনার ভিডিওটি কন্টিনিউ ভাবে দেখতে থাকুন। আর যদি আপনার চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সে সরাসরি এখানকার কমিটি মহাশয়ের কাছ থেকে আমি বক্তব্য তুলে ধরবো যে কটি কাড়া থাকছে এবং কবে হচ্ছে খেলাটি। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম দীপঙ্কর মাহাতো, গ্রাম পোস্ট বড় চিড়কা, থানা বোড়াম, রাজ্য ঝাড়খণ্ড।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনারা এত মানুষ সমবেত হওয়ার কারণটা কি?
এই আমরা একটা আগে বছর গণেশ বন্দনা হয়েছিল, এই বছর কার্তিক ঢোকাবার চেষ্টা করছি, আর কি করব।
আচ্ছা, কার্তিক ঢেকাবার চেষ্টা হচ্ছে নাকি?
হ্যাঁ, হাতে খড়ি দেওয়া হয়েছে।
বাহ, আচ্ছা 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 আচ্ছা, মানে আসর তাসর বাগা হয়েছিল গত বছরে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তা কি ইয়ার পূর্বে কি আর খেলা হয়নি নাকি?
মানে আমাদের আগে হতো, তারপর বন্ধ হয়ে গেছিল, আর রিসেন্টলি আগে বছর থেকে চালু করা হয়েছে।
আচ্ছা, চালু করা হয়েছে। আচ্ছা, তো আপনাদের এখানে মেলা কি কি থাকবে?
মেলায় থাকছে আমাদের কাড়া লড়াই সকালবেলা 24 ঘন্টার প্রোগ্রাম আছে।
24 ঘন্টার।
হ্যাঁ,
আচ্ছা, কি কি থাকছে?
সকালবেলা কাড়া লড়াই থাকছে তোমার, তারপরে বিকালে মুরগা লড়াই, ঝুমুর গান, রাইতে ছৌ নাচ।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, তো এগুলা কি বুক হয়ে গেছে আপনার ঝুমুর গান কে আছে?
হ্যাঁ, ঝুমুর গান বুক করার মধ্যেই বটে অবশ্য, তো নাম হ্যাঁ ওটা পরে জানান দেবো।
মানে জোড়া কনফার্মের সময় জানা যাবে নাকি? আচ্ছা, আর ছৌ নাচে?
ছৌ নাচেও বুক হয়ে গেছে অবশ্য, তো নামগুলো ক্লিয়ার এখন জানা নাই গে, খাতা দেখতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোরগে কিরকম প্রাইস থাকছে?
মুরগে তোমার 5000 করে আছে 5টায়, আর তোমার বাকি 2000 করে 10টায়, আর বাকি 500 1000 তো আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মোরগে জেলা 5000 করে আছে, এটা তো খুব বড় প্রাইস, কিভাবে জোড়াটা নেবেন?
ওটা কি, ওটা লেভেলে হবে, আসরে বাঁধা হবে, বড় প্রাইজের লা।
আচ্ছা, আর বাঁধে নিয়ে তারপরে যেটা পছন্দ হবে নাকি?
হ্যাঁ, যেটা পছন্দ হবে।
নপাচে কুটুম কুটুমালি যেটা মিলবে সেইটাকে।
না না লাগা গায়ের আসরে আর কুটুম কুটুমালি কি,
হ্যাঁ, আচ্ছা, মানে সবাই যেটা বলে সেটাই হবে কেন?
সেইটাই জ্বর সবাই দেখতে পাবে তো, এটা জ্বর বটে।
আচ্ছা, না সেটাই না তো সে কানা পাড় কাকরি যদি করে কেউ এরকম।
না না ওইসব নাই।
আচ্ছা, তো এই যে আপনার খেলাটা কবে হচ্ছে?
খেলাটা হচ্ছে পৌষের 8 দিনে।
পৌষের 8 দিনে। আচ্ছা, তো আপনার একটু পরিচয়টা আরেকবার বলুন।
আমার নাম হচ্ছে দীপঙ্কর মাহাতো, গ্রাম পোস্ট বড় চিড়কা, থানা বোড়াম, রাজ্য ঝাড়খণ্ড।
আচ্ছা, তো আপনারা কবে থেকে আধার কার্ড নেবেন?
এটা ইউটিউব ভাইরাল নিব।
আচ্ছা, কতদিন পর্যন্ত নেবেন?
আগুনের 15,
আচ্ছা, আর জোড়া কনফার্মটা কবে বেরাবো?
ওই 16 দিন।
16 দিনে বেরাবো নাকি? আচ্ছা, খুব ভালো। তো এই যে আপনাদের এখানে কতগুলি কাড়া আছে? কতগুলি?
কাড়া আছে আমাদের 10টা।
10টা কাড়া। আচ্ছা, খুব ভালো। তো এই যে 10 নম্বর কাড়ায় কত প্রাইস আছে এবং কোন ব্যক্তির কাড়া?
10 নম্বরে আছে কৃষ্ণপদ মাহাতো, 1000 টাকা প্রাইজ,
হুম, আচ্ছা, তারপর আপনার পখরিয়া থেকে বড় আসছে।
পোখরিয়া গ্রাম।
আচ্ছা, 9?
9 আছে রাতুল মাহাতো, 10 কেজি পোলট্রি।
আচ্ছা, 10 কেজি পোলট্রি। আচ্ছা, তারপরে আপনার 8-এ
8-এ হয়ে গেল 10,000 টাকা হালিপুরা কাড়া, আহ্লাদ মাহাতো।
হালিপুরা কাড়া। আচ্ছা, তারপরে আপনার 7-এ?
সাথে আছে বিষ্টু মাহাতো, 10,000 হালিপুরা কাড়া।
আচ্ছা, 6-এ?
6-এ আছে সুরেন্দ্রনাথ মাহাতো, 15,000 হালিপুরা।
আচ্ছা, 5-এ?
5-এ আছে জগদীশ মাহাতো, 15,000 হালিপুরা।
আচ্ছা, 4-এ?
4-এ আছে চৈতন মাহাতো, 21,000 হালিপুরা।
আচ্ছা, তারপরে এবারে 2-এ?
3-এ আছে অজিত মাহাতো, 21,000 হালিপুরা।
আচ্ছা, তারপরে এবারে 2-এ?
2-এ আছে জগন্নাথ মাহাতো, 21,000 হালিপুরা।
বাহ, মানে তিনটা পরপর লাগিয়ে গেছে 21,000 প্রাইজ। মানে এরপরে 1 নম্বরটা সর্বোচ্চ যে প্রাইজটা, সে সর্বোচ্চ প্রাইজটা কি থাকছে সেটা কিন্তু আমরা এরপরে জেনে নেবো আর কি। তো আপনার যেটা সর্বোচ্চ যেটা 1 নম্বর সর্বশ্রী যেটা, সেটাতে কোন ব্যক্তির কাড়া?
সর্বশ্রী হচ্ছে সুজন মাহাতো, হালিপুরা, 25,000 টাকা।
25,000 টাকা। আচ্ছা, গ্রামের কাড়া।
গ্রামের কাড়া। এই জায়গাটা আমি একটা কথা বলছি, আমাদের এই যে যতগুলা কাড়া আছে, একেলে 8 নম্বর তক 10,000 তক প্রাইজ দেওয়া আছে।
হুম হুম,
সব একই লেভেলের কাড়া হচ্ছে, কাড়া গিলা কিন্তু লাগা একবারও নাই কি, আর সবলে পেলু হচ্ছে আমার গিলা, এগুলা গায়েও পালা আর বাইরেও পালা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইরেও পালাই সত্যিকারের
তার জন্য বলছি আরেকবার যে আসবে নিয়ে যাক।
নিয়ে যাক। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো, প্রাইজটাও ভালো করে রাখে নেবেন।
ওই তো 15,000 21,000 কি দিব এই পালা কাড়াই।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। তো আপনার এই যে কাড়াগুলি প্রত্যেকটা মানে লেভেলটা দেখবেন নাকি? আর হালিপুরা আছে নাকি?
লেভেল আমাদের কাড়ালা হচ্ছে হালিপুরা হইল, এরপর হালির মধ্যে আমরা বড় ছোট নাই দেখছি, হালি হলে আমাদের যথেষ্ট।
হুম, আচ্ছা, মানে সিং আপনার উয়ার যে মানে ওজন বা ইয়া ওইসব কিছু দেখবেন না, আপনার হালিপুরা হলেই হচ্ছে ব্যাস।
ওই সব কোনো নাই, কোনো নাই, বয়স দেখবো আমরা।
আচ্ছা, আর লাগনি লাগনি দেখে তখন পেছাবে নাই না?
ও আমরা নাই নাই, আমরা তো বলছি ওই তো যাওয়ার জন্য তো দেয়া আছে, এগুলা গায়ে হারিয়েছিল যেমন নিয়ে যায়, আমরা থোড়ি রাখার জন্য দিয়েছি, রাখার থাকলে ওটা তো কুটমালি করিয়ে দিতে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ সেটাই। আচ্ছা, তাহলে আপনার বুঝতে পারলেন যে হালিপুরা কাড়া কিন্তু আছে, যতগুলি আছে হালিপুরা কাড়া। হালিপুরা কাড়া যদি আপনার আনেছেন, যত আপনার সিং থাকুক, যত আবার জয়ী থাকুক বাইরে, সেই কাড়াকে কিন্তু আগে দিয়ে হবে নাকি?
একদম একদম একদম।
আচ্ছা, আর তারপরে আপনার কমেন্ট বক্সে কমেন্ট করতে থাকবেন যে কাকে দিলে ভালো হয়।
হ্যাঁ,
তো এরপরে আমরা একটু নিয়ম কানুনটা জেনে নেব।
আর একটা জিনিস বলে দিচ্ছি, এই জায়গায় যদি ঢের লাগনি পড়ে যায়, দেখুন 2 3টা 4টা পড়ে গেল লাগনি কাড়া, এখন প্রাইস ভালো আছে নিশ্চয় আসবে কি, হ্যাঁ।
হুম, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
তো এই জায়গাটায় তখন আমরা এক নম্বর হয়তো লটারি করে দেবো, নাহলে এক কমেন্ট করে দেবো, ওটা নিজের ওটা তখন বিচার করে দুটার মধ্যে একটা করে দেবো।
আচ্ছা, মানে এই যে যেটা 1 নম্বর কাড়া, 1 নম্বরে ধরুন আলিপুরের মধ্যে 5টা পড়ে গেছে বা 10টা পড়ে গেছে, তার মধ্যে আপনাদের পছন্দ লাগলো এই 4টা ঠিক মতন আছে, তাহলে ওই 4টাকে তখন লটারি করে দিবেন কমেন্ট ভিত্তিকে, যাকে দেওয়া ভালো হবে সেটাই তখন করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, চারটা চয়েস করলে চারটা, হ্যাঁ লটারি নাইলে কমেন্ট করে দেবো।
আচ্ছা, খুব ভালো, আপনারা সমস্ত বিষয় বুঝতে পারলেন। আর আমি কমিটি মহাশয়ের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, সেই নাম্বার আপনারা ফোন করে আপনারা কিন্তু আধার কার্ড জমা করতে চলে আসবেন, কারণ ইনাদের জমা নেওয়ার সময় কিন্তু শুরু হয়ে গেছে আর কি। তো এরপরে আমরা কিছু নিয়ম কানুন আমি আপনাদের কাছে তুলে ধরছি। আচ্ছা, নমস্কার।
নমস্কার নমস্কার।
আচ্ছা, তো এই যে আপনাদের যে আসরটা হচ্ছে, তো এই আসরটাতে আপনার ধরুন এই যে কাড়া প্রত্যেকটা তো আছে, তো এই মাথা দেওয়া দিয়ে সম্পর্কে কি বলবেন?
মাথা দেখো, কাড়ায় মাথা না দিলে মানে লড়াই বলে গণ্য হয়নি। মানে মাথা দিলেই প্রাইজ আমরা দিব, সে গায়ের মধ্যে যথাই লাগুক
আচ্ছা, লাগে মানে ভাগাতে হবে, মাথা দিলে নাই।
লাগিয়ে ভাগাতে হোক। হ্যাঁ
আচ্ছা, মাথা দিয়ে মানে মেন কথা কমিটির কাড়াকে ভাগাতে হবে, সে যেখানে হোক গায়ের মধ্যে, তাহলে আপনারা প্রাইজ দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, যেখানে হোক গায়ের মধ্যে। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
গায়ে কেন, বাইরেও হয়তো আপনারা না টেকাতে পারলে বাইরেও যেতে পারে কি, হ্যাঁ, যে কোনো জায়গায় ভাগাবে, প্রাইজ দিয়ে দিবেন, এই সম প্রাইজ।
দিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ, ফুল প্রাইজ।
আচ্ছা, আর এই যে আপনার যদি কমিটির কাড়াটা যদি না মাথা দিল তখন কি করবেন? ধরুন ওনাদের কাড়াটা আসছে সবেগে, আপনাদের কাড়াটা একটু ফসকে দিল, তখন কি করবেন প্রাইজ?
হ্যাঁ, তখন ওকে মানে গাড়ি ভাড়া হিসাবে দেওয়া হবে।
আচ্ছা, একটু সেরকম ভাবে সান্ত্বনা দেওয়া যাবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, সান্ত্বনা দেওয়া হবে,
আচ্ছা, তো প্রাইজ পাবে না?
প্রাইজ নাই পাবে।
আচ্ছা, খুব ভালো।
এগুলা হালি কাড়া বটে, আমরা লাগাই দেখি নাই, এই হিসাবে বলছি আর কি।
আচ্ছা আচ্ছা, আর বাঁশের বেড়া তেড়া সম্পর্কে, বাঁশের বেড়া থাকবে কেন?
বাঁশের বেড়া থাকবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের দিকেও তো জেলা কমিটি আছে, জেলা কমিটিকে বলেছেন না?
জেলা কমিটি বলা আছে, বা আরো বলবো।
বলা আছে, আরো বলবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেঙ্গলেরও থাকবে, ওদেরকেও যে নিমন্ত্রণ করা হবে।
আচ্ছা, বেঙ্গল দিকে থাকবে নাকি? বেঙ্গলেরও থাকবে। আচ্ছা আচ্ছা, আর বেঙ্গল দিকের কাড়া হলে কিরকম ওলাকে?
হ্যাঁ, বেঙ্গলদের ওইগুলাই তো আমরা চাচ্ছি।
আচ্ছা, ওইলাকে তো বীজ কথাটা বলা যাচ্ছে না নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই কথা বলা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 1 নম্বর মালিক, মানে বেঙ্গলের আলে বেশি প্রাধান্য পাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আর তবে সেটা লাগনি আছে নাকি?
হ্যাঁ, লাগনি যাই হোক, দেখো লড়াই তো যখন লড়াই করবো বলছে টুকু হলেও লাগে যেমন।
আচ্ছা আচ্ছা, সে তো অবশ্যই। আচ্ছা, তো আপনাদের এই যে আপনার 1 নম্বর মালিককে আপনি, আপনার নাম
আমি নিজে, হ্যাঁ, আমার নাম হচ্ছে সুজন মাহাতো।
সুজন মাহাতো, তাহলে আপনার নামে হচ্ছে 1 নম্বর কাড়াটা থাকছে নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো 1 নম্বর কাড়াটা আপনি বলুন যে জ্বরটা কিরকম নেবেন?
জ্বরটা লেভেলে লিব।
লেভেলে লাগনি দেখে?
হ্যাঁ, লাগনি দেখে লেভেলে আমাদের হালে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কাড়াটা মোটামুটি কটার দিকে খোলা হবে 1 নম্বর কাড়াটা? কারণ ওইটা নিয়ে অনেকে বিভ্রান্ত হয়, অনেক জায়গায় আমাদের ঝগড়ার মতন হয়েছে।
ও 10টা হলে 10:30, 10:30।
10টা থেকে 10:30টার মধ্যে খুলে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আসরে প্রবেশ?
আসরে প্রবেশ তিনজন থাকবে আর কি।
তিনজন।
হ্যাঁ হ্যাঁ, তার বেশি একদম নাই।
আচ্ছা, তার বেশি নাই? কমিটির ঢের হলো চলবে না?
না না না,
আচ্ছা, কমিটির নাই, কমিটির মানে তিনজন, বাইরেরও তিনজন, মানে সবারই সমান সমান চাই।
হ্যাঁ তিনজন। হ্যাঁ হ্যাঁ,
মানে গাঁয়ের বটে বলে যে বেশটা টাঙিয়ে চারদিকে ঘুরে বললে তা চলবে না, খুঁটা মূলে বসে থাকতে হবে।
নাই নাই নাই, হ্যাঁ খোঁটা মূল বসে রইতে হবে।
আচ্ছা, খুব ভালো। তো ঠিক আছে বন্ধুগণ, আমরা অনেকে কিছু তথ্য তুলে ধরলাম এই আসর সম্পর্কে। তো আর তেমন আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। নমস্কার, ধন্যবাদ। ঠিক আছে, সম্পূর্ণ।